hare krishna সবাইকে, আবার একটি নতুন ভ্লগে আপনাদের সাথে চলে এসেছিলাম মঙ্গল আরতির পর ছাদে। ছাদে এসে দেখলাম কি সুন্দর পরিবেশ। দেখুন সত্যিই কি সুন্দর পরিবেশ না? এই পরিবেশে মালা জপ করতে আসলে কার না ভালো লাগবে। আমিও ভাবলাম মালা জপটা এখানেই করে নিই, তাই হাঁটতে হাঁটতে মালা জপটা করে নিচ্ছিলাম। রাতে ঘরের সমস্ত কাজ গুছিয়েই ঘুমাই, কারণ আমার সকালে মঙ্গল আরতিতে চারটার মধ্যে উঠতে হবে। আগে তো শীত ছিল তাই একটু দেরি করে উঠতাম, এখন তো আর শীত নেই তাই তাড়াতাড়ি উঠতে হয়। রাত্রে কাজ গুছিয়ে রাখলে সকালে দেখা যায় আমার অনেক সহজ হয়ে যায়। সকালে মঙ্গল আরতির জন্য আমি সব কিছু রাতেই গুছিয়ে রাখি, পূজার বাসন সব কিছু রাতেই ধুয়ে মেজে রেখে দেই, কারণ আমার সকালে যেন কোনো কিছু গুছাতে না হয়। সব কিছু বাসায় থাকে না সব সময়, তাই যেটা থাকে সেটা দিয়েই ভোগ নিবেদন করে দেই। সকালে এভাবেও মিষ্টি জাতীয় খাবারই ভোগ দিতে হয়, কিন্তু সব সময় মিষ্টি তো আর হাতের কাছে থাকে না, তাই যেটা থাকে সেটার মাধ্যমেই ভোগ লাগিয়ে দেই। এখন বাবুদেরকে একটু স্নান করিয়ে তাদের ড্রেস চেঞ্জ করে দিব। রাত্রের পোশাকগুলো আমি আর মঙ্গল আরতির সময় খুলিনি, তাই ভাবলাম যে এখন এই বাবুদের স্নান করিয়ে ড্রেসগুলো একটু চেঞ্জ করে দিব। বাবুদের রাতের ড্রেসগুলো ধুয়ে ছাদে শুকাতে দিয়ে দিব। যেদিন বাবুদের স্নান করাই না সেদিন শুধুমাত্র ড্রেসটা চেঞ্জ করে দেই, একটু গা হাত পা মুছে তারপর তাদেরকে ড্রেস পাল্টে দেই। সকাল দিক দিয়ে দেখা যায় যে একটু ঠান্ডা ঠান্ডাই লাগে, তাদেরকে স্নানের পর আমি একটু এরকম গেঞ্জি টাইপেরই পরিয়ে দিই। কদিন পর তো গরমই পড়ে যাবে, তখন তো তাদের জন্য পাতলা টাইপেরই কাপড় পরাতে হবে। আর এখানেও গোপাল সোনাকেও রেডি করে নিলাম। বাড়িতে তেমন কিছুটা ফুল ছিল না, তাই যা ছিল তা দিয়ে তাদেরকে শৃঙ্গার করে দিলাম। শুধু সাদাই ফুল ছিল, আর ফুল ছিল না। ভেবেছিলাম এই সাদা ফুলগুলো দিয়ে মালা তৈরি করে নিব দুটা, কিন্তু যেই ফুল ছিল তা দিয়ে দুইটা মালা হবে না, তাই ভাবলাম তাদের চরণে এভাবে করেই সাজিয়ে দিই। এখানে মুকুন্দবাবুর কানেও দুটা ফুল দিয়ে দিয়েছিলাম, কানের দুলের মতো, দেখতে তাকে খুব মিষ্টি লাগছে। ছোট গোপাল সোনাকেও দিয়েছিলাম, কিন্তু বারবার ওই ওই ফুলটা পড়ে যাচ্ছিল। তারপর আমি তাদের দুজনকেই দর্পণ দেখালাম, দর্পণ দেখিয়ে সব কিছু রেডি করে নিয়েছিলাম দর্শনার্থীর জন্য।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে, তোমা বিনা কে দয়ালু এ জগৎ।
সবাই মুকুন্দবাবু ও গোপাল সোনাকে দর্শন করুন। তারপর আমি চলে গেলাম রান্নার রুমে গোপালদের জন্য ভোগ রান্না করার জন্য। সকালে নাস্তা কি বানাবো ভাবছিলাম, তাই ভাবলাম যে তাদের জন্য পরোটা করে ফেলি।
রাতে যদি ভেবে রাখি আজকের জন্য কি কি রান্না হবে, তাইলে দেখা যায় সকালে উঠে আর কিছু ভাবতে হয় না, যেগুলো ভেবে রেখেছিলাম সেগুলোই তৈরি করা হয়। আর যদি না ভেবে রাখি দেখা যায় ঘন্টা চলে যায় ভাবতে ভাবতে যে আজকে কি রান্না করব। তাই ভোগের রান্নার জন্য আগের দিনটাই আমি ভেবে রাখি আর সেগুলো দেখে রাখি কি কি সবজি আছে কি কি নেই, কারণ আমার সেগুলো দেখেই রান্না করতে হয়। এখানে আটাটাও মাখা হয়ে গেল, কিছুটা আলু আছে, আলুটা কেটে নিব, কেটে ভাজি করে নিব।
বেশি আলুর ভাজি করব না, অল্প কটাই করব, কারণ দুপুরে আবার ভোগ রান্না হবে, সেগুলো আবার থেকে যাবে, দেখা যাবে আলুর ভাজিটাও রয়ে যাবে। যতটুকু আলুর ভাজি রান্না করব যাতে সকালের নাস্তাটা হয়ে যায়। আর আমার ছেলেও খুব পছন্দ করে এই আলুর ভাজিটা, তাই আলুর ভাজি আর পরোটাটা ভোগ লাগিয়ে দিলে দেখা যাবে সেও সুন্দর করে প্রসাদ পেয়ে যাবে। তারও স্যার চলে আসবে, পড়তে বসবে, তাই তাড়াতাড়ি আমিও করছিলাম যাতে তাড়াতাড়ি ভোগটা লাগিয়ে নিতে পারি। ভোগটা লাগালেই ছেলেকেও প্রসাদটা দিয়ে দিব। প্রথমে ভেবেছিলাম আলু দিয়ে পরোটা করে নিব, কিন্তু পরে ভাবলাম আলু পরোটা করতে করতে দেখা যাবে দেরি হয়ে যাবে, তাই একটু তাড়াতাড়ি দ্রুত আলু ভাজিটা কেটে আলু ভাজি বসিয়ে দিয়েছিলি। আর এখানে আমি আটাগুলোও তাড়াতাড়ি মেখে নিয়েছিলাম, কারণ পরোটা করতে বেশি সময় লাগবে না। আর যেহেতু বাবুরও স্যার চলে আসবে, বাবুর স্যারটা চলে আসলে তার আগেই যদি আমি তাকে নাস্তা করিয়ে দিতে পারি তাহলে খুব ভালো হবে, না হলে সে স্যারও যেতে যেতে দুই ঘন্টা প্রায় চলে যাবে, দেখা যাবে নাস্তাও করতে করতে তারও অনেক সময় হয়ে যাবে। ছেলেও রেডি হয়ে গেছে, স্নান সেরে মালা জপ করছিল। আমি তাকে বললাম ভোগগুলোকে লাগিয়ে দিতে, সব কিছু গুছিয়ে দিয়েছিলাম, শুধু বললাম ভোগটা লাগিয়ে দাও, ভোগটা লাগিয়ে নাস্তাটা করো। আর এখানে আমি আবার অন্ন আর ডাল বসিয়ে দিয়েছিলাম, কারণ মটর ডাল সিদ্ধ হতে অনেকটাই টাইম লাগে। আর আমার এখানে ডাল ভাত হতে হতে আমি সবজিগুলোকেও কুটে নিলাম। লাউ শাকের ভাজি করব, আর কালকের মিষ্টি কুমড়া ছিল সেগুলোও সব কিছু কেটে নিয়েছিলাম, সবগুলো ধুয়ে মিষ্টি কুমড়াগুলো ধুয়ে সব কিছু গুছিয়ে রাখলাম যাতে আমার ডাল ভাত যে কোনো একটা হলে আমি তাড়াতাড়ি রান্না শেষ করতে পারি। আর এখানে রান্না শেষ করে আমি ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তারপর তিলক ধারণ করছিলাম। দুপুরের মধ্যাহ্ন ভোগ আচমন করে নিলাম, আচমন সেরে তারপর ভগবানকে ভোগ নিবেদন করছিলাম।
আপনাদের সাথে ভোগ লাগানোর মন্ত্রগুলো আমি অন্য কোনো ভিডিওতে ডিটেলসে শেয়ার করব। এভাবে ভোগ লাগানোর মন্ত্রে আমি গুরুদেবের প্রণাম মন্ত্র তিনবার, চৈতন্য মহাপ্রভুর প্রণাম মন্ত্র তিনবার এবং কৃষ্ণের প্রণাম মন্ত্র তিনবার বলে ভোগ লাগিয়ে দিই। এখানে ভোগ লাগিয়ে দিয়ে দরজা বন্ধ করে বাইরে এসে মালা জপ করছিলাম। সকালে প্রায় নয় মালা কমপ্লিট করে ফেলেছিলাম, এখন যে কটা বাকি আছে সেগুলো কমপ্লিট করব। প্রত্যেক ভক্তদের জন্য নাম জপ অপরিহার্য, তাই আমাদের প্রতিদিন বেশি বেশি হরিনাম জপ করা উচিত। শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুসারী ভক্তদেরকে প্রতিদিনই অবশ্যই কমপক্ষে ষোলো মালা জপ করা উচিত। এখন সবাই ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে।
ভোগগুলো তুলে সব সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে ভগবানকে বিশ্রাম দিয়ে দিব এবং আমিও কিছু সময় রেস্ট করে নিব, কারণ মঙ্গল আরতির সময় উঠেছি। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Hare Krishna.